শেষ পাপের বোঝা পরিপূর্ণ আন্দোলন একামতে দিন জামাত ইসলামকে নিষিদ্ধ করার মাধ্যমে এটা না করলে পাপের বোঝা পরিপূর্ণ হচ্ছিল না যে শয়তানগুলোর পরামর্শ এটা করিছিল শয়তান এখন সব দিন খাচ্ছে সবগুলো ডিম খাচ্ছে পঁচা ডিম হ্যাঁ কাদা বলে না কা লিয়াস দাঁদো ইসমা ওদের বাঁপের বোঝা পাঁচ তারিখের আগ পর্যন্ত করুন হয়নি যেই করেছে এক তারিখের চার তারিখের ভেতরে আল্লাহ সব কমপ্লিট করেছে অলহমা সাব মহিন ওদের জন্য অপমানজনক শাস্তি এর তাই কত অপমান হবে বলেন। বলছে রে না জেলা আমেরিকায় কেক মারছে আমার মনে হয় আমরাও সুযোগ পাচ্ছি না সুযোগ পেলে আমরাও একটা দিতাম কারণ আপনারা যা আমার সাথে কম বেশি এই দেশে যদি জন আলেমকে পরিস্থিতির দিক থেকে এলেম আমল না শুধু পরিস্থিতির দিক থেকে জন মানুষকে সারা বাংলাদেশে চেনে তার ভেতর আমি একজন এটার ভেতর থেকে শুনতে শুনতে আসে যে হামজা বলে একজন আছে গাড়িতে আসার সময় মায়ের কোলে বসে বসে চিপস আর বলছে ওই যে খাচ্ছে খাচ্ছে তার মানে ও পেটের ভেতরে রকম একটা পরিচিত মানুষের সাথে আপনি আমার মাজায় দড়ি দিয়ে মায়ের ভেতরে বেড়ি দিয়ে তাও ডান্ডা বেড়ি হাতের ভেতরে আপনি হ্যান্ড কাপ দিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে আপনি এগারো ঘন্টা টাঙিয়ে রাখলেন আপনি মানুষ আবার যখন দড়ি দিয়ে টেনে নিয়ে যেত আদালত প্রাঙ্গনে মনে হয়তো তো ছাগল টেনে নিয়ে যাচ্ছে আর ওই কয়েক তালা আছে তো ওই অন্য জায়গা থেকে একে অন্যের সাথে তাকিয়ে টিপ্পনি কাটতো ঠিকই হচ্ছে এবার আমরাও বলি যে ঠিকই হচ্ছে আপনি সব বলেন আপনি সব বলেন আলহামদুলিল্লাহ ভাই আমাদের আমাদের মাথার কথা মতো আপনাদেরকে আমরা করে দিলাম কিন্তু আপনারা যা করেছেন হাদিস যা বুঝছি আল্লাহ আপনাদের মাফ করবে না আল্লাহ নিজে আপনাদের বিরুদ্ধে মামলা দেবে সালেম সারা এবং সালেম এখন যারা নতুন করে হচ্ছেন আপনারা আল্লাহর মামলার কেসের আসামি খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা খেয়াল করে জীবন চালাবেন যে মানুষগুলোর আত্মার মাঘ ফেরাত এবং রোহের আহত মানুষদের সুস্থতায় কামনা এ তাফসির মাহফিলের আয়োজনে বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে যারাই খেদমত করেছে এত বড় আল্লাহ প্রত্যেককে তাদের মনের কামনা বাসনা পূরণ করুন আমরা বারবার বলছি আমরা কিন্তু এখনো পর্যন্ত বিজয় অর্জন করতে পারি না আমরা শুধুমাত্র স্বাধীন হয়েছি কেবল আমরা জুলুম মুক্ত হয়েছি এখনো পুরোপুরি না ষড়যন্ত্র তো থেমে নেই এই জন্য আসল বিজয় হবে তখন যখন দেখব বারানে কারিম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে কারণ এই দেশটায় তিপান্ন বছরে বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে বুবু চালিয়েছে ভাবি চালিয়েছে সবই আমি না দেখি মুরব্বীরা দেখিয়েছে এক কথা বলে না কেন শুধুমাত্র এখন দেখতে বাকি আছে এইটা দিয়ে চললে কেমন লাগে এইটা দিয়ে যেন সংসদ চলে দেশটা চলে দেখতে চান না আলহামদুলিল্লাহ অনেককে এখন এই নতুন একটা পায় তারা আজ দুই দিন থেকে শুনছি আরম্ভ করেছে যে ইসলাম যদি যায় এরা ভুল ভাল আপনাদেরকে বোঝাচ্ছে যদি ইসলাম যায় মেয়েরা আপনারা কিন্তু আবার ঘর বন্দী হয়ে যাবে এই জুজোর ভয় দেখিয়ে লাভ নেই মেয়েরা এখন বুঝতেছে আপনি স্ট্যাটাস গুলো পড়েন ফেসবুকে অধিকাংশ মেয়েরা এখন বলতে চাচ্ছে ইসলাম আসলে আমরা মায়ের কোলে থাকবো আমিরে জামাত ঘোষণা দিয়েছে যদি আল্লাহ আমাদেরকে কবল করেন মেয়েরা যে নিরাপত্তা পাবে কেয়ামত পর্যন্ত এই দেশের মেয়েরা ভুলতে পারবে না যে আবার কোরান বাদে অন্য কিছু আসুক আমরা ওইটা দেখাতে চাই দেখাবো ইনশাআল্লাহ কোরানের সোরা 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 মানে সংসদ সোরাহ মানে কি যেহেতু সংসদ নির্বাচন সামনে আসছে সংসদ নির্বাচন করার জন্য যে সাতটা পদ্ধতি আছে সাতটা গুণ দেখে দেখে নেতা নির্বাচন করা যায় ওই কথাগুলো আল্লাহ সরাসরার ভেতরে দিয়েছেন আমরা মাত্র একটা আয়াত পড়েছি আয়াতের নাম্বারও সাত কত আমরা কিছু বাদ দিয়ে সরাসরি করানের এ আয়াতে যাচ্ছি আল্লাহ পাক বলেন অখ্যাতা আলিকা আও ইলাইকা। আমি এইভাবেই করে এই হেনবি আপনার প্রতি নাজিল করেছি আয়াত নাজিল করা দেখে বদা যাচ্ছে এর আগেও আল্লাহ বিভিন্ন নবীদের উপরে অহি দিয়েছিলেন নাকি ধারাবাহিকতায় বিশ্ব নবীও পেয়েছেন আল্লাহর আল্লাহ যেটা দিলেন নবীকে আল্লাহ দিয়েছেন তার নাম আরবি কোরআন কি কোরআন ভাষাটা যেহেতু আমাদের মাতৃভাষা না এই জন্য আমাদের কাছে একটু কঠিন লাগে কিন্তু পৃথিবীতে সব যে সহজ ভাষা আল্লাহ জানিয়েছেন আরবি ভাষা অহি যেহেতু কোরানে কারিম আরবি ভাষায় এসেছে আর মুসলমানেরা আমাদেরকে এখন ঈমানের দাবি অনুযায়ী আরবি ভাষায় শুদ্ধ করে করান শিখতেই হবে মাস্ডি আমি অনেক পীর সাহেবের মরিদ অনেক ইসলামী আন্দোলনের ভাইদেরকেও দেখেছি কোরানে কারিমের কাছে যে ওরা দুর্বল শুদ্ধ করে করান পড়া বোঝার যে সিস্টেমগুলো চালু আছে এটা একশো ভাগ এখন আমাদের ফলো করা লাগবে আমি যতটুকু দেখতেছি প্র্যাকটিক্যাল লাইফে যে রিপোর্টগুলো পূরণ করা হয় প্রতিদিন তিন আয়াত পাঁচ আয়াত দশ আয়াত আপনি যা পড়বেন শুদ্ধ করে পড়বেন বুঝবেন এবং এটা লিখে রাখবেন এই সিস্টেম যদি কেউ চার মাস ছয় মাস এক বছর পালন করতে পারে আস্তে আস্তে তার শুদ্ধ হয়ে যাবে আর এটা হওয়ার জন্য দেশে একটা বিশ্ববিদ্যালয় আছে তার নাম জামাতে ইসলামী আমি অন্য কোনো জায়গায় এসে সিলেবাসটা পাইনি আপনি যা যা করেছেন সবগুলো পয়েন্ট আকার ওখানে লেখা লাগে আপনার জীবন এমনি পরিশুদ্ধ হয়ে যাবে নিজেকে যদি পবিত্র করতে চান পরিশুদ্ধ করতে চান ফিরে আসেন আহ্বান জানাচ্ছি দাওয়াত দিচ্ছি নয়তো আবার বলবেন যে আল্লাহ আমি দাওয়াত পাইনি এই জন্য দাওয়াত দিয়ে দিলাম যদি বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা থাকে আপনি মূর্খ মানুষ হন অসুবিধা নেই বিশ্ববিদ্যালয়ে যদি পড়াশোনা করার মন মানসিকতা থাকে ইচ্ছা থাকে বাংলাদেশ জামাতে ইসলামীতে আপনি যোগ দেখবেন বিশ্ববিদ্যালয়ের মতো। আপনার জীবন ঠিক ওই একটা মানুষ সব দিক থেকে পারদর্শী হয়তো লোকটা দেখেন ডাক্তার আজকে কোষ্টিয়াতে ভাষণ দেওয়ার সময় তিনি উদাহরণ দিচ্ছিলেন উনি কিন্তু একটা সার্জন ডাক্তার অপারেশন করতেন তার মানে ডাক্তারি লাইনে উনি সর্বোচ্চ করানে কারিমের লাইনে আমি নিজে দেখেছি তার জ্ঞানের বহর এবং শুদ্ধ হাদিসের লাইনে উনি পাণ্ডিত্য অর্জন করেছে অনেক আমাদের মতো হাজার আলেমের চাইতেও বেশি ইংরেজিতে বক্তব্য দিচ্ছে অনেকে আছে ইংরেজি বক্তব্য দূরের কথা ইংরেজির নাম শুনতে ভয় পায় কথা বলছেন না

আপনাকে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে সাফ কথা বলছি জীবনে গণাগার যদি হয়ে থাকেন গণা অল্প স্বল্প যায় থাক যদি একামতের দিন কায়েম করা লাগবে দিন এই আন্দোলনের সাথে একনিষ্ঠ ভাবে এক্লাসের সাথে লেগে থাকতে পারেন আমি করান হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি আল্লাহ আপনাকে জাহান নামে দেবে না সোরা সফের আয়াত আবার বলছি ইসলামী আন্দোলন যদি দুনিয়ায় করেন একামতে দিন কায়েম করার জন্য যদি ময়দানে থাকেন কায়েম হলে ভালো না হলো আপনার অসুবিধা নেই আপনাকে আল্লাহ জাহান নামে দেবে না হ্যাঁ জান্নাতেও দেবে না কয়েকটা কারণে তার ভেতরে এক নাম্বার আপনি যদি মা বাবার সাথে বিয়াদবি করে থাকেন জান্নাত পাবেন না আর এই বিশ্ববিদ্যালয়ে আসলে মা বাবার সাথে বিয়াদবি করার কোনো রাস্তা খোলা নেই সবগুলো একেবারে ট্রেনিং দিয়ে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যাওয়া হয় মানুষের মতো মানুষ হওয়ার জন্য দেশ প্রেমিক মানুষ হওয়ার জন্য এই দেশে ওপেন বলছি ইসলামী ছাত্র শিবির ছাড়া কোন রাস্তা খোলা নেই আপনি যদি চ্যালেঞ্জ দিতে চান নিয়ে আসেন অন্য সংগঠনগুলো আমি একটা শিবিরের জেলেকে নিয়ে যাব। তামাম দুনিয়া সব নিয়ে আসেন একশো ভাগ না হলে আমি নিরানব্বই ভাগ গ্যারান্টি দিতে পারি ওদের চরিত্র চরিত্র যদি ভাগের ভাগের ভাগ ভাগ ঠিক ঠিক হয় এর থাকবে আল্লাহ রব্বুল আলমিন কারিমকে যেহেতু ওই হিসাবে আরবি ভাষায় দিয়েছেন এখানে শুনলাম একটা মাদ্রাসা আছে আমি যে বাড়িতে ছিলাম তিনি বলছিলেন আপনাদের একটা সুযোগ আছে আল্লাহর এই অহিকে শিক্ষা করার জন্য এরকম মাদ্রাসায় আপনি ভর্তি হয়ে যান যে বয়সে থাকেন করান শুদ্ধ করা ছাড়া করান পড়া ছাড়া আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে না ইমাম মালেক বলেছিলেন মা বোধ তোমার প্রিয় হওয়া যায় কিভাবে একসবার তিনি আল্লাহকে স্বপ্ন দেখে একই কথা বলেছিলেন যে তোমার প্রিয় হওয়া যায় কি করে আল্লাহ পাক বলেন ইমাম মালেক করান পড়ো করান পড়ো উনি বারবার প্রশ্ন করতেন আল্লাহ বুঝে পড়ব না বুঝে পড়বো আল্লাহ বারবার জবাব দিয়েছেন বুঝে পড়ো না বুঝে পড়ো শুদ্ধ করে পড়ো তার তিলের সাথে পড়ো আমি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে আল্লাহ আমরা যেহেতু মালিকের প্রিয় হতে চাই যেন আমাদের শুদ্ধ করে মাস্ক বিয়ে তা পড়া শেখাই লাগবে আল্লাহ রাবুল এর পরে বলেন লিতুম মান হাওলাহা হেনবি এই করান দিয়ে আপনি মক্কার এবং মক্কার আশেপাশে যা আছে এই আশপাশ বলতে তামাম দুনিয়া বুঝিয়েছেন আল্লাহ তাফসির এবনে কাসিরে লিখেছে আমান হাউলা হা মানে সমগ্র পৃথিবী সুতরাং এখন নবী নেই উনি থাকলে এই কাজটা করতেন সৌদি আরব থেকে বাংলাদেশে এসে আপনাদেরকে সতর্ক করতেন এ সতর্ক বাণী পোড়া কোরআন শরীফে আছে পাঁচশোটা কয়টা সব চাইতে বেশি যে বিষয়টা দিয়ে মানুষ সতর্ক হতে পারে তার নাম আমত কারণ এইটার জবাব আপনি উপলব্ধি করতে না পাবেন যে হবে আল্লাহ বল তুঙ্গি রিয়া রাজি ওই দিন সম্পর্কে সতর্ক করো যেদিন সম্পর্কে কোনো সন্দেহ নেই সন্দেহের অবকাশ পর্যন্ত নেই মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আটটা মাধ্যম আছে তার এক নাম্বার মাধ্যম এইটা যে যত বেশি জবাব দিতে হবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এরকম টেন্ডেন্সি যত বেশি তৈরি করবে তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হবে খালিফাতুল মুসলিমের হাজরত আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা আনহুকে তার স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বললেন আমার বাইতুল মালে আছে অর্থমন্ত্রীকে আপনি বলেন আগামী মাস থেকে যেন আগামী মাসের যে বেতন আছে ওটা যেন অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দেয় উনি বললেন কেন ছেলে আপনার পায়েস খেতে চেয়েছে পায়েসের টাকা আমাদের কাছে নেই চলে গেলেন বাইতুল মালে ডাক দিয়ে বললেন আমার কিছু টাকা পয়সা লাগবে যেহেতু এ মাসের টাকা আমি নিয়ে নিয়েছি আগাম মাসের টাকা আমার অ্যাডভান্স দিয়ে দেন বাইতুল মালে যিনি দায়িত্বে ছিলেন তিনি ওই তেল মারা মানুষ না তিনি ডাক দিয়ে বললেন খলিফা টাকা আমি আপনাকে আগাম মাসের দিতে পারি আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন ওইটা লিখে দেন উনি বলছে টাকা আমার লাগবে না বাড়িতে যে স্ত্রীকে বলছে স্ত্রী আমি পারলাম না আমাকে এই কথা শুনিয়েছে স্ত্রী ধৈর্যশীল ছিলেন ধৈর্যশীলা বললেন ঠিক আছে আপনি যখন পারলেন না যেভাবে চলছে সংসার চলতে পনেরো দিন পর দিন রান্না করে হজরতে আবু বকর বললেন স্ত্রী পেলে কোথায় আপনাকে বলেছিলাম আপনি তো কথা প্রকাশ করলেন আপনি পারেননি আমি প্রতিদিন এক মোট দেড় মোট করে তুলে রাখতাম এই আটা চাউল যাই বলেন এই পনেরো দিন তুলতে তুলতে প্রায় কেজি হয়ে গেছে ওটা পাশের বাড়িতে বিক্রি করে আমি আজকে এই পায়েসের ব্যবস্থা করেছি কোনো উল্টাপাল্টা কাজ করিনি উনি বললেন ঠিক আছে সন্তান আবদুল্লাহ ভালো করে খাও দর দিয়ে চলে গেলেন বাইতুল মালের খাজানসির কাছে বললেন বাইতুল মালের দায়িত্বে আসো অর্থমন্ত্রী আগামী মাস থেকে আমার বেতন যদি বারো হাজার টাকা দিতে থাকো তো দুই হাজার টাকা কম দিও কেন কারণ দশ হাজার টাকা হলেও আমার সংসার চলে আমি দেখেছি আমার মনে হচ্ছে যে জবাব দিতে হবে টেন্ডেন্সি তার কোন পর্যায়ে ছিল আমাদের আপনি বলেন আর ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে দায়িত্বে যে সরকার আছে থাক এর এই ষোলোশো আঠাশ জন মানুষ শুধু এখন যদি আবু বকরের মতো এই চিন্তা নিয়ে দেশটা চালায় আমার মনে হচ্ছে ষোলো ঘন্টা এই দেশটা একেবারে রোল মডেল হয়ে যাবে এতদিন যারা রোল মডেল রোল মডেল করেছিল কি মডেল দেখিয়েছেন আপনি কি মডেল দেখিয়েছেন এটা একটা জরিপ পেলাম আজকে এটা শোনালে আপনার মাথা খারাপ হয়ে যাবে বলছে চাক দুই হাজার নয় সালে পিলখানার নির্মম হত্যাকাণ্ড আমার সাথে পনেরো জন মানুষের তার আমার আমি ভেতর বিদ্রোহের নাম দিয়ে এই চোদ্দ পনেরো বছর বেকার তারা জেল খাটতেছে কিচ্ছু জানে না এমনও মানুষ আছে পঞ্চগড় এক মরব্বের সাথে পরিচয় ছিল বলছে আমি রিটায়ার্ড করবার এক মাস পরে আজ পনেরো বছর চোদ্দ বছর আমি জেলে আছি দুই হাজার তেরো সালে হেবাজতের কর্মীদের সাপলা চত্বরে যে নির্মম হত্যাকাণ্ড দুই হাজার চোদ্দ সালে একক নির্বাচন দুই হাজার আঠারো সালে কটা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন দুই হাজার আঠারো সালের নির্বাচনী গায়েবি ভোট বিরোধী দলীয় নেতা কর্মীকে গম খন হত্যা এবং আয়নাঘর এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার তার এক দর বেশি হাজার কোটি টাকা লক্ষ কোটি দলীয় প্রয়োজনে পুলিশকে ব্যবহার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া সর্বশেষ দুই সালে কোটা আন্দোলনের নামে গণহত্যা এর একটা অস্বীকার করতে পারবেন আমি দেয়নি বিবিসি দিয়েছে জরিপটা এই তো বলছি ষোলোশো আঠাশ জন মানুষ যদি এই বাংলাদেশে এখন হযরতে আবু বকরের এই মন নিয়ে দেশটা চালাতে পারে আন্দাজে উল্টা পাল্টা টার্গেট দেওয়া লাগবে না কি রোল মডেল বানিয়েছিলেন এই যে জরিপ এখন সামনে আসতেছে কত বড় দুর্নীতিগ্রস্ত একটা রাষ্ট্র হয়ে গেলে বায়তুল মোকারমের ইমাম পর্যন্ত পালিয়ে যায়